তুমি মুস্তাজাবউ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবউ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবউ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুত বলে না আমানা মুস্তাজাবউ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা একটা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযালিকা দুআ ইয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যেই দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে احمد ابن হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য احمد ابن হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চক্রের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চক্রের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম احمد ابن হাম্বল জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমুক খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেকফার করলে আপনার দোয়া গুলো কবুল করে নিবে পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য সময় নামাজে সালাম ফিরার পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি আস্তাগিরতেন তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ ফিরুল্লা আস্তাফির ফিরুল্লাহ পড়তে রাজি আছেন অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ أستغفر الله أراتي. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم أتوب إليه.